Hello friends, welcome back to my channel. আজকে চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি আমব্রেলা ফ্রক কাটিং মানে গাউন কাটিং আপনারা কিভাবে করবেন, মানে বাচ্চা থেকে বড় যে কোনো সাইজের গাউন কাটিং কিভাবে করবেন, আজকে আমি সূত্রের সাহায্যে সমস্ত কিছু A to Z বলে দেবো। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। তো প্রথমেই দেখলেন মাপগুলো কি আছে। প্রথমে মাপগুলো আমি একটু বলে দিই। মাপ আছে দেখুন, ঝুল আছে আমার 45 ইঞ্চি, ছাতি আছে 34 ইঞ্চি, কোমর আছে 28 ইঞ্চি, পুট আছে 7 ইঞ্চি, শেস্ত আছে 14 ইঞ্চি। তো শেস্ত মানে কোমর, কেউ শেস্ত বলে কেউ কোমর বলে, আপনারা যে খুশি বলতে পারেন, ঠিক আছে। তো দেখুন, যখনই আমরা কোনো গাউন কাটিং করছি, বাচ্চা বা বড়, কিন্তু নিয়ম একই, ঠিক আছে, কেবল সাইজগুলো চেঞ্জ হয়ে যাবে। তো যখন আপনারা কোনো গাউন কাটিং করবেন তখন আপনারা দুই পার্টে কাটিং করতে হয়, মানে আমাদের একটা টপ বটম, মানে উপরে পার্ট একটা আলাদাভাবে কাটিং করতে হয়, আর আমাদের ঘেরা, নিচের ঘেরা যেটা হয় সেটা কিন্তু আলাদাভাবে কাটিং করতে হয়, ঠিক আছে। তো যেটা আমাদের টপ বটম মানে উপরে পার্ট যেটা কাটিং করব সেটা প্রথমে কাটিং করব, তারপর আমরা ঘেরাটা কাটিং করব। তো টপ বটমটা কাটিং করার জন্য দেখুন আমি সমস্ত ড্রয়িং করে রেখেছি, আমাদেরকে এই ড্রয়িংটার মধ্যে আমি আপনাদেরকে সমস্ত কিছু বুঝিয়ে বলে দেবো। তো চলুন ভালো করে মনোযোগ সহকারে দেখবেন, দেখলে আপনারা একটা ভিডিও দেখে আপনারা যে কোনো সাইজের, মানে যে কোনো সাইজের বাচ্চা থেকে বড় যে কোনো সাইজের গাউন কাটিং করে নিতে পারবেন। তো প্রথমে দেখুন, প্রথমে টপ বটমটা কাটিং করব। সেটা দেখুন আমরা 4 ভাঁজে কাটিং করব। দেখুন 4 ভাঁজ আমি লিখে রেখেছি, আর নিচের দিকটা সবসময় রাখবো জয়েন্ট দিক, আর অন্য সাইডটা রাখবো ওপেন সাইড, ঠিক আছে। তো প্রথমেই দেখুন আমাদের মাপ নিতে হবে। তো মাপটা কিভাবে নেবেন দেখুন, কোমর আপনাদের কোমর পর্যন্ত, মানে আপনারা শেষ পর্যন্ত কতটা মাপ রাখতে চাইছেন। ধরুন কেউ 14 ইঞ্চি রাখে, কেউ 13 ইঞ্চি, কেউ 15 ইঞ্চি, আপনারা কতটা রাখতে চাইছেন সেটার ভিত্তিতে আপনাদেরকে এটা কাটিং করতে হবে। তো আপনারা যখন কোনো টপ বটম কাটিং করছেন, আপনাদের শেষ তো মাপ নেবেন, যেখানে আমাদের মানে কোনোটা, যেখানে হাতের কোনোটা যেখান থেকে মানে স্টার্ট আমাদের, সেই জায়গা থেকে আপনারা মাপটা নিয়ে নিতে পারবেন, সেখানটা শেষ তো ধরে নিতে পারবেন, বা তার 1 ইঞ্চি নিচেও নিতে পারবেন, তাতে কোনো ক্ষতি নেই, ঠিক আছে। তো প্রথমে শেস্তর মাপটা প্রথমে বের করে নেবেন। দেখুন আমি এখানে শেস্ত 14 বলে লিখে রেখেছি, ঠিক আছে। তো আমি এখানে শেস্ত 14 নেব, মানে আমি প্রথমে যে টপ বটমটা কাটিং করছি সেটা আমার শেস্ত মানে ঝুল প্লাস 1 ইঞ্চি, মানে শেস্তর মাপটা প্লাস 1 ইঞ্চি। তো শেস্ত আছে আমার 14 ইঞ্চি, তার সাথে 1 ইঞ্চি অ্যাড করে নেব। তো 14 প্লাস 1 ইঞ্চি অ্যাড করলে আমার হয় 15 ইঞ্চি। তো এখান থেকে এত দূরের মাপ প্রথমে ঝুলটা নিয়ে নিলাম 15 ইঞ্চি। তো আমি এটা বোর্ড নেকের ভিত্তিতে করছি, আপনারা ডিপ নেকের মধ্যেও করতে পারেন, আপনারা যে কোনো সাইজের মধ্যে করতে পারেন। তো আমি এটা বোর্ড নেকে দেখাচ্ছি, আপনারা যদি চাইবেন, যদি ডিপ নেক করতে চান, মানে ধরুন পিঠের লেন্থ, মানে পেছন পিঠের লেন্থটা আমি বলতে যাচ্ছি 9, 10, 11, 12 যে কোনো সাইজে করতে পারেন, ঠিক আছে। আমি এখানে বোর্ড নেকের দেখাচ্ছি, ঠিক আছে। তো বোর্ড নেকের জন্য পুটের মাপ আমরা নিয়ে নেব হাফ। আপনারা যদি পুটের মাপ না নিতে জানেন অবশ্যই করে একবার আমার চ্যানেলে গিয়ে দেখবেন, দেখবেন আমি অনেকবার দেখিয়েছি পুটের মাপ কিভাবে নিতে হয়। পুটের মাপ নিতে হয়, আমি ডিপ নেক আর বোর্ড নেকটা কেন বললাম এখানে, কারণ পুটের মাপটা বলার জন্যই বললাম, কারণ পুটের মাপটা ডিপ নেক এবং বোর্ড নেকের মধ্যে অন্তর হয়, যেখানে ডিপ নেক করলে কিন্তু পুটের মাপ আরও ছোট হয়ে যায়, সেই কারণে আমি পুটের মাপটা বলার জন্যই আমি এখানে বোর্ড নেকটা বললাম, ঠিক আছে। তো দেখুন এখানে পুটের মাপ আমরা হাফ নিয়ে নেবো। ধরুন আমার না পুট আছে, মেন পুট আছে 14, 14-র হাফ করে আমরা এখানে 7 নিয়ে নেবো। এখান থেকে এত দূরে মাপ নিয়ে নেবো 7, যতটা থাকবে তার হাফ করে নিয়ে নেবেন, ঠিক আছে। কারণ আমি পেছন পিঠের লেন্থটা আমি অনেকটা ছোট করতে চাইছি, আমি ধীরে ধীরে বলে দিচ্ছি, আপনারা দেখতে থাকুন, ঠিক আছে। তারপরে নিয়ে নেবো যেখানে পুটের মাপ শেষ হবে সেখান থেকে নিয়ে নেবো মোহরার মাপ, মোহরাও নিয়ে নেবো 7 ইঞ্চি, এই মোহরাটাও নিয়ে নেবো 7 ইঞ্চি, বোঝা গেল। তারপরে এবার ছাতির মাপ নেবো। তো ছাতি আছে আমার এখানে 34 ইঞ্চি, 34-এ 4 ভাগ নেবো, 4 ভাগ করলে হয় 8.5 ইঞ্চি। তারপরে আরও 1 ইঞ্চি প্লাস করে নেবো। তারপরে আমরা দেখুন 1 ইঞ্চি আমরা প্লাস করছি এই কারণে, কারণ আমাদের লুজ করতে হয়, কখনো কখনো লুজ করতে হয়, সে কারণে আপনারা 1 ইঞ্চি জায়গায় 2 ইঞ্চিও রাখতে পারেন, ঠিক আছে। বাচ্চাদের হলে 1 ইঞ্চি রাখবেন, আর বড়দের যদি করছেন তো 1.5 থেকে 2 ইঞ্চি রাখবেন, ঠিক আছে। এটা 1.5 থেকে 2 ইঞ্চি করবেন। এরপর এখানে নিয়ে নিলাম ছাতির মাপ, ছাতির 1/4, তারপরে 1.5 ইঞ্চি। এরপর আমাদেরকে এখানে মোহরা শেপটা দিতে হবে। তো মোহরা শেপটা আগে আমি কেন বারবার পুটের মাপটা বললাম, কারণ এই মোহরা শেপটা আমাদেরকে এই পুটের মাপের অনুপাতে নিতে হবে। যদি এটা আমরা মানে বোর্ড নেক না করে ডিপ পিট করতাম, সেটা কিন্তু মোহরা শেপটা আমরা এই জায়গা থেকেই দিতাম, কিন্তু আমি এখানে বলেই দিয়েছি, উল্লেখ করেই দিয়েছি আমি এটা বোর্ড নেকের উপরে করছি। তো বোর্ড নেক যখনই করবেন তখনই কি করবেন, পুটের মাপটার উপরে আমাদেরকে দেখুন এখানে মোহরার শেপটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। মানে এই যে মোহরার যে কোণটা আছে, এই কোণ থেকে দেখুন, এই কোণ থেকে ভালো করে দেখুন, এই কোণ থেকে আপনাদেরকে হাফ ইঞ্চি বা 0.75 ইঞ্চি, ঠিক আছে, হাফ ইঞ্চি থেকে 0.75 ইঞ্চি ভেতরে একটা দাগ দেবেন। দাগ দিয়ে এই দাগটার সাথে কোণ করে এইভাবে দেখুন, দাগটার সাথে কোণ করে এইভাবে মিলিয়ে নেবেন, ঠিক আছে। মিলিয়ে নিয়েছি। এরপর মোহরা শেপটা আমাদেরকে এই জায়গা থেকে দিতে হবে, ঠিক আছে। মোহরা শেপটা আমরা এই জায়গা থেকে দেবো। দেখুন প্রথমে দেবো 0.75 ইঞ্চি উপরেই দেবো, 0.75 ইঞ্চি ভেতরে দেবো সামনে মোহরা শেপ। আর আমরা যেহেতু 4 ভাঁজে করছি, কারণ দুটো পার্ট আমাদের একসাথে বেরোবে, সেখানে আমাদের তার জন্য এইখানে দুটো শেপই দিতে হবে। তো এখানে দেখুন হাফ ইঞ্চি উপরে আর একটা শেপ দিয়ে নিতে হবে, হাফ ইঞ্চি উপরে মানে বাইরের জন্য। দেখুন এই যে বাইরের পার্টটা মানে আমাদের যে পেছনে পার্টটা হবে সেটার জন্য আরও হাফ ইঞ্চি উপরে এই মোহরা শেপটা দিয়ে নিতে হবে। ঠিক আছে, ক্লিয়ার? আমি ভালোভাবে বোঝাতে নিশ্চয়ই পারছি, আপনারা বুঝতে পারছেন। অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে বলবেন, যদি বুঝতে না পারেন আমি আবার বলে দেব। ঠিক আছে, তো এরপর দেখুন এখানে নিয়ে নিলাম মোহরার শেপ। এরপর আমরা নিয়ে নেব কোমরে মাপ। আমাদেরকে এবার কোমরে মাপ নিতে হবে। কোমরের 1/4 আমি এখানে উল্লেখ করেই দিয়েছি, দেখুন কোমরের 1/4। তো কোমর আছে আমার 28 ইঞ্চি, 28-এর সাথে 4 ভাগ করলে হয় 7 ইঞ্চি, তারপরে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো। ঠিক আছে, তো আমার এখান থেকে এত দূরে মাপ 7 ইঞ্চি, তারপরে আরও 1.5 ইঞ্চি এক্সট্রা হয়ে যাবে। তো আমাদের এই গেল কোমরে মাপ। এবার আমি বলে দিই গলা, মানে পেছন গলা আর পেছন গলা এবং সামনে গলা কিন্তু আলাদা হয়। পেছন গলার ভিত্তিতে আমাদের এই পুটের মাপটা নিতে হয়, আর সামনে গলার উপর কোনো ম্যাটার করে না, আপনি সামনে গলার যা খুশি নিতে পারেন। ঠিক আছে, তো আমি এখানে পেছন গলা দেখুন, পেছন গলা করছি আমি বোর্ড নেক, দেখুন 3.5 4.5 এগুলো হয়ে গেল বোর্ড নেক। তো আমি এখানে বোর্ড নেক করছি 3.5 ইঞ্চি, 3.5 ইঞ্চি করছি, সেই কারণে পুটের মাপটা আমরা হাফ নিয়ে নিয়েছি। ঠিক আছে, তারপরে এখানে রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি, আর এখানেও আমরা 3.5 ইঞ্চি নিয়ে নেব, গলার চওড়াটাও নিয়ে নেবো 3.5 ইঞ্চি। আর সামনে আমাদের গলার লম্বা দিতে হবে, সামনে গলার লম্বা আমি দিয়ে দিচ্ছি 6 ইঞ্চি। আপনারা যা খুশি দিতে পারেন, যা খুশি। এবার এটাকে একটা এভাবে পান শেপ দিয়ে দেবো, এভাবে পান শেপ দিয়ে এটার সাথে মিলিয়ে নেবো। ঠিক আছে, এভাবে পান শেপ দিয়ে নিলাম। এই হয়ে গেল আমাদের উপরে পাটটা। উপরে পাটটা প্রথমে কাটিং করবেন, তারপর আমাদের ঘেরাটা কাটিং করতে হবে। তো ঘেরাটা কাটিং কি করে করবেন দেখুন, এটাও করবেন 4 ভাঁজে। দেখুন আমি ড্রয়িংটা করে রেখেছি, তো আমি ড্রয়িংটা ভালো করে বোঝাচ্ছি। দেখুন এটা করবেন 4 ভাঁজ, 4 ভাঁজে কাটিং করবেন। প্রথমে একবার মুড়বেন, তারপরে দেন কোনা থেকে একটা কোনা থেকে ধরে কাপড়টাকে ধরে এইভাবে ঘুরিয়ে নেবেন। ঠিক আছে, এইভাবে ঘুরিয়ে যেমন সিঙ্গারার ভাঁজ হয় সেইভাবে কাটিংটা করতে হবে, সেইভাবে আমাদেরকে ভাঁজটা বসাতে হবে। প্রথমে সিঙ্গারার ভাঁজ দেখেছেন, সেইভাবে বসাতে হবে। তারপর এবার আমাদেরকে এখানে মেন কাজ করতে হবে, এখানে ঘেরার মাপটা আমাদেরকে ঠিকঠাক নিতে হবে। দেখুন আমাদের মেন ঝুল আছে 45 ইঞ্চি, তার মধ্যে আমি এখানে 14 ইঞ্চি নিয়ে নিয়েছি। মানে আমি 45 ইঞ্চিতে আমি কিন্তু কোনো লুজ এখনও অ্যাড করিনি, মানে কোনো এক্সট্রা কাপড় অ্যাড করিনি। ঠিক আছে, এই এক্সট্রা কাপড়টা আমি এই জায়গাতেই অ্যাড করব। তো তার মধ্যে দেখুন আমি ঝুলের সাথে মানে শেষতোর সাথে 1 ইঞ্চি অ্যাড করে নিয়েছি, নিয়ে 15 ইঞ্চি। 45 থেকে আমি কিন্তু 15টা বাদ দেবো না, ঠিক আছে। 15টা বাদ দিলে কি হয়ে যাবে, 15টা বাদ দিলে কিন্তু আমাদের এখানে এক্সট্রা 1 ইঞ্চি যেটা নিয়েছিলাম সেটাও বাদ চলে যাবে। সে কারণে আমাদেরকে ঝুলের মাপটা, এই শেস্তর মাপটা বাদ দিতে হবে। শেস্তর মাপটা বাদ দেবো, দেখুন এইভাবে মাপ দেবো। টোটাল ঝুল, এখানে টোটাল ঝুল, এখানে টোটাল ঝুল মেনশন করব আমরা। তো টোটাল ঝুল করব ঝুল মাইনাস শেস্ত প্লাস 1.5 ইঞ্চি, মানে ঝুল আছে আমাদের 45 ইঞ্চি, ঝুল আছে 45 ইঞ্চি, তার থেকে আমরা শেস্ত 14 ইঞ্চি বিয়োগ করব, প্লাস আমরা 1 থেকে 1.5 ইঞ্চি এক্সট্রা নিয়ে নেবো, ঠিক আছে। 1 ইঞ্চি দেখুন আমাদের 1.5 ইঞ্চি নিচ্ছি, কারণ আমাদের হাফ ইঞ্চি সেলাই মার্জিন, এটার সাথে যখন জয়েন্ট করব তখন হাফ ইঞ্চি যাবে। তারপরে আমাদের এই যে ঘেরাটা তৈরি হয়েছে এটাকেও মুড়তে হবে, আমাদের দুবার মুড়তে হবে। যদি আপনারা ধরুন যদি আপনারা না মুড়ছেন, তাহলে যদি আপনারা পিকো করে নেন তাহলে আপনারা সেই অনুপাতের মাপটা রেখে নেবেন, তাহলে আপনারা আরও কম রাখবেন, 1.5 ইঞ্চি জায়গায় 1 ইঞ্চি রাখবেন, ঠিক আছে। আর যদি আপনারা এটাকে ডবল মুড়বেন তাহলে আপনারা 1.5 ইঞ্চি রাখবেন। এরপর দেখুন এবার এটার মাপটা আমরা বের করে নেবো। এটার মাপটা আমাদের কত হয়ে যায় দেখুন, 45 থেকে 14 বিয়োগ করলে হয়ে যায় আমাদের 31 ইঞ্চি প্লাস 1.5 ইঞ্চি, মানে 31 ইঞ্চি। এখান থেকে এত দূরে মাপ 31 ইঞ্চি করতে হবে, সরি এখান থেকে নয়, এই জায়গা থেকে। দেখুন এই জায়গাটা কোনটা ভালো করে বুঝবেন, এখানে আমাদের এই যে এই কোণটা যে তৈরি হয়েছে দেখুন, এই কোণ থেকে আমাদের মাপটা নিতে হবে। প্রথমে মাপটা, এই জায়গার মাপটা আমাদেরকে বের করে নিতে হবে। এই জায়গার মাপ বার করতে হবে কোমরের 1/4, মানে 4 7 28, 7 ইঞ্চি। তো এই জায়গাটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখুন 4 থেকে 5 ইঞ্চি, ইঞ্চি টেপ ধরে আপনারা, আমি এভাবে দেখাচ্ছি দেখুন সেন্টিমিটারে দেখিয়ে দিচ্ছি, দেখুন সেন্টিমিটারে দেখাচ্ছি। দেখুন এই যে 5 আছে, ধরুন এই 5 আছে আমাদের, ধরুন এটা 5 ইঞ্চি, ঠিক আছে। তো আপনারা এইভাবে 5 ইঞ্চি কোণ থেকে ধরবেন, 5 ইঞ্চি, 5 ইঞ্চি দিয়ে এটাকে পুরোটাতে এইভাবে রাউন্ড রাউন্ড করে 5 ইঞ্চি দেবেন প্রথমে, দিয়ে এই রাউন্ডটাকে প্রথমে দিয়ে নেবেন। দিয়ে কি করবেন, এটাকে মাপবেন। এটাকে মাপলে আমাদের কত লাগবে, 7 ইঞ্চি, মানে 4 ইঞ্চি, মানে আমাদের 4 ভাগ লাগবে, কোমরে 4 ভাগ লাগবে, তো এটা 7 ইঞ্চি। তো এই রাউন্ডটা দেখে নেবেন যে আপনাদের 7 ইঞ্চি এসেছে কিনা। যদি কম আসে তো আপনারা এটাকে বাড়িয়ে নেবেন, মানে 5 ইঞ্চি জায়গায় 6 ইঞ্চি দিয়ে আবার দেখে নেবেন, বা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বাড়াবেন, 5 ইঞ্চি জায়গায় 5.5 ইঞ্চি দিয়ে দেখবেন, নাহলে 6 ইঞ্চি দিয়ে দেখবেন। আর যদি বেশি আছে তাহলে কম করে দেবেন, তাহলেই হয়ে যাবে। তারপরে আমাদের এই জায়গাটা কোমরে মাপটা হয়ে গেল। তো আমাদের তারপরে এই জায়গা থেকে আমাদেরকে এবার মেন ঝুলটা নিতে হবে, মানে টোটাল ঝুল আমাদেরটা নিতে হবে। টোটাল ঝুল আমি কি বললাম, শেষ তো বাদ যাবে আমাদের ঝুল থেকে, ঝুল মাইনাস শেষ, তো আমাদের টোটাল ঝুল যেটা আছে সেটা থেকে শেষ তো বাদ যাবে, প্লাস 1.5 ইঞ্চি এক্সট্রা নিতে হবে। তাহলে আমাদের 31, তাহলে 32, 32.5 ইঞ্চি আমাদের এই জায়গা থেকে 32.5 ইঞ্চি দু সাইডে, মানে এই পুরো রাউন্ডটাতে এইভাবে ভাবেই দেখুন, এইভাবে যেখানে 32.5 আসবে এইভাবে ভাবে নিয়ে নেবেন, ঠিক আছে।
দিয়ে এটাকে একটা রাউন্ড শেপ দিয়ে নেবেন। এইভাবে একটা রাউন্ড শেপ দিয়ে নেবেন, তাহলে আপনাদের একদম আমব্রেলা কাট ফ্রক আপনাদের কাটিং হয়ে যাবে, বা যা গাউন যদি বলেন তো গাউনও কাটিং কমপ্লিট হয়ে যাবে। তো আপনারা এইভাবে একবার কাটিং করে দেখবেন, যদি ভালো না হয় তখন আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো একবার বিশ্বাস করে কাটিং করে দেখবেন, তার করবেন, তবে আপনারা বুঝতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে, একটুও ভালো লাগে, অবশ্যই লাইক করে কমেন্টস করে আমাকে জানাবেন, এবং যদি আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই করে সাবস্ক্রাইব করে দেবেন। আজকে এই পর্যন্ত, টাটা।